শুধুমাত্র শারীরিক সম্পর্ক তৈরি করা ও বাচ্চার জন্ম দেওয়ার জন্য মানুষ সংসার সংসার করে না একটা যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যাস গড়ে ওঠে সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধ আত্মস্থ করে নেওয়া সংসার মানে হলো মানুষটা মুখের সামনে এসে দাঁড়ালেই মানুষটার মনের ভেতর কি চলছে সেটা বুঝে ফেলা সংসার মানে হলো বর অফিস থেকে ফিরলে এক গ্লাস জল রোজই মুখের সামনে তুলে ধরা সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে করতে নিজেদের ভেতর ভুল বোঝাবুঝিগুলো মাঝে মধ্যে সেলাই করে নেওয়া সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট তোমার আমার থেকে আমাদের হয়ে ওঠা সংসার মানে মাছের ঝোলে নুন বেশি হলেও চুপচাপ হাসি মুখে খেয়ে ফেলা সংসার মানে হল রোজই বিছানার উপর রাখা নিজের পার্টনারের ভেজা টাওয়ালটা মেলে দেওয়া সংসার মানে হল বিয়ের ডেট একে অপরের জন্মদিনের তারিখ ভুলে গেলেও মানিয়ে নেওয়া সংসার মানে গাঢ় নীল রং নিজের পছন্দ না হওয়ার সত্ত্বেও পার্টনারের পছন্দ বলে একদিন নীল রঙের পাঞ্জাবিটা পরে ফেলা আবার তেমনি শাড়ি পরতে একটুও ভালো না লাগলেও এক দুটো দিন নিজের পার্টনারের পছন্দকে গুরুত্ব দিয়ে একটা লাল টকটকে শাড়ি পরে পার্টনারের সামনে এসে দাঁড়ানো সংসার হলো একটা প্রতিজ্ঞা যার ভেতর মান অভিমান রাগ ক্ষোভ দুঃখ ব্যথা সবই থাকবে কিন্তু দিনের শেষে একে অপরের মুখের সামনে ভাতের থালা তুলে দেওয়ার প্রতিজ্ঞাটা একে অপরকে করতে হবে সংসার মানে হলো মাসের শেষে টাকা পয়সার হিসেব করতে করতে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে স্ত্রীকে জড়িয়ে ধরে বলা আজ তোমার কোলে মাথা রেখে ঘুমাবো আজ আমায় একটু ঘুম পাড়িয়ে দাও সংসার মানে হলো মাঝরাতে বরকে ঘুম থেকে তুলে শিশির ভেজা রাস্তায় হাঁটতে যাওয়ার বায়না ধরা সংসার করা সহজ কিন্তু সংসারটাকে প্রতি মুহূর্তে যাপন করা সহজ নয় সংসার মানে হাজারো ব্যস্ততার মধ্যেও একবার অন্তত ফোন করে জিজ্ঞেস করা খেয়েছ সংসারে ওঠানামা নামা ভাঙা পড়া থাকবেই কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না একে অপরকে মানিয়ে নিতে হবে একে অপরের সমস্যায় পাশে থাকতে হবে একে অপরকে সাহস জোগাতে হবে সংসারে কেউ কারোর থেকে ছোট বা বড় হয় না দুজনেই দুজনের পরিপূরক হয় তাই সংসার করতে গেলে একে অপরকে সম্মান ও শ্রদ্ধা করা বড্ড জরুরি লেখা সংগৃহীত পাঠের উম্পা বিশ্বাস